আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন।
Finally আমি কোয়াটারে যাব কিনা সেটা কিন্তু আজকের এই ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। সকালবেলা আজকে ব্লগটা শুরু করেছি, রোজই ওই সকালেই হয়ে যায়, মানে সকালবেলা থেকেই শুরু করি। যাই হোক, কালকে রাতে একদমই ঘুম হয়নি, চোখ মুখের অবস্থা দেখেই কিছুটা বুঝতে পারছো। আসলে যেই পরিমাণে আমাদের এই দিকে গরম পড়েছে, মানে এই ব্লগগুলো যখনকার তখন তো খুবই গরম, বৃষ্টি হয়, একটু একটু বৃষ্টি হয়, তারপরে আবার গরম বেড়ে যায়। তো কালকে সারা রাত তোমাদের দাদাভাই আমি দুজনাই আমরা মানে ঘুমাতেই পারছি না, একবার এই দিক একবার ওই দিক। তোমাদের দাদাভাই তো আবার মোটামুটি ওই 12:30 1টার দিকে গিয়ে স্নান করলো, তাও বলছে গরম লাগছে। তো দুজনা ওই করেছি। তারপরে ভোরবেলার দিকে জানলা খুলে রুমের মাথার কাছে স্ট্যান্ড ফ্যান লাগিয়ে দিয়ে একটুখানি ঘুম হয়েছে। তো দেখো, ঘুম যতই না হোক কাজকর্ম তো করতেই হবে। কাজকর্ম বলতে যেটুকু আমার কাজ সেটুকু তো আমাকে করতেই হবে। তো সকাল সকাল স্নান করে নিলাম। আসলে না আমি সকালবেলায় স্নানটা করে নিই, কারণ আমি হচ্ছি মানে আমি তোমাদের দাদাভাই দুজনাই একটু ধ্যাতলা মতো, মানে আমরা স্নান যদি সকালে না করি, আমি মোটামুটি তো স্নান করতে করতে ওই 3:30 4টে বেজে যায়, তখন সবাই রাগারাগি করে। যাই হোক, ওই জন্য সকাল সকাল স্নান করে নিই। আর আজকে আমাদের ব্রেকফাস্টে আছে চিড়ে, কলা, দই, মিষ্টি। আসলে আমার না ভীষণ খেতে ইচ্ছা করছিল চিড়ে দিয়ে, কলা দিয়ে, দই, মিষ্টি, মানে সেই জামাই ষষ্ঠীর মতো। তো যাই হোক, তোমাদের দাদাভাই ওই জন্য সকালবেলা ও উঠেই আমি যেই বলেছি তো ও দই মিষ্টিগুলো নিয়ে আসলো আমাদের এখান থেকেই। তারপরেই খাওয়া দাওয়া করে এখন রান্না করতে লেগেছি। আসলে আজকে হবে চিকেন। চিকেন তো আমাদের রোজই হচ্ছে, তাও তো ভাবলাম আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিই, কারণ বললামই তো রাতে একটুও ঘুম হয়নি। তো ভাবছিলাম রান্নাটা তাড়াতাড়ি করে না একটুখানি শোবো, যদিও বা দিনের বেলাতেও গরম, তাও ওই আর কি রাতের থেকে তো একটু কমই গরম লাগবে। তো দেখো রান্না বান্না হয়ে গেছে, ভাত, মাংস আর একটা সবজি হবে, সেটা আমার শাশুড়ি মা বললো করবে। আসলে যেই সবজিটা করবে সেটা আমি কোনোদিন করিনি এর আগে। যাই হোক, এখন এখানে একটু দুজনা বসেছিলাম আর আমাদের মারপিট চলছিল। তারপরে না আমি একটুখানি রুমে গিয়ে শুয়েছিলাম, বললামই তো শোবো। তো এখানে উনি চলে গেছে, মানে আমার শোয়া 2 মিনিটও দেখতে পারবে না। তো অনেকক্ষণ ধরে আমাদের খুনসুটি চললো। এখন আবার দেখো এই যে একটা কি কাগজ পেন নিয়ে বসেছে, এখন হিসেবপত্র হবে। মানে এমন হিসেব না রোজই হচ্ছে, ও এই হিসেব করছে, তারপরে একদম কোটি কোটি টাকা জমিয়ে ফেলছে, এমন একটা ব্যাপার। যাই হোক, তারপরে শুয়েছিলাম, যখন দেখছি আমার পাশের বাড়ি কুটু বলে যাকে, মানে আমার ভাই, ও এসেছিল সাইকেল নিয়ে হঠাৎ ঘুরতে ঘুরতে। ছেলেপিলে মানুষ, আসলে বাড়ির কাছে যেহেতু আমার বিয়ে হয়েছে তো ওদেরও বেশ ভালো লাগে দিদির বাড়ি ঘুরতে আসে।
তো দেখো তারপরে আমরা দুজন মিলে যাচ্ছি একটু বড়জে, আসলে আমার শ্বশুরমশাইয়ের বড়জে। আমি বললাম চলো অনেক দিন তো যাওয়া হয়নি, একটুখানি ঘুরে আসি। আর আমরা না বেশ কয়েকদিন আগে, প্রায় এক বছর আগে একটা গাছ লাগিয়েছিলাম, একটা না কয়েকটা। তো সেই গাছগুলোই দেখতে যাচ্ছি একটু বড় হয়েছে নাকি। ওই দেখো দেখাচ্ছি কতটা বড় হয়ে গেছে গাছগুলো। ব্লগের প্রথমেই যেটা বললাম যে আজকের এই ব্লগে বলবো যে আমি কোয়ার্টারে যাচ্ছি কিনা। তো চলো তোমাদের সঙ্গেও বলা যাক যে আমি কোয়ার্টারে যাব কি যাব না। ফাইনালি আমি কিন্তু কোয়ার্টারে যাচ্ছি। আসলে কি বলতো, মানে কোয়ার্টারে যাব কি যাব না, এর আগেও দুটো ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে যাব কি যাব না, এখনও কোনো ঠিক নেই। কারণ মাত্র 1-1.5 মাসের ব্যাপার হয়তো, মানে যখন তখন চলে আসতে হতে পারে, মানে এমন একটা ব্যাপার যখন তখনই চলে আসতে হতে পারে। তো আমি খুব একটা শিওর ছিলাম না, তারপরেও ভাবছিলাম যাব কি যাব না। তারপরে আমি তো মানা করছিলাম যে না হলে ছাড়ো আর যাব না, কিন্তু তোমাদের দাদাভাই মানে আমার বর, ও ছাড়ার পাত্র না। ও বলল না তুমি যাবাই, মানে আমি তোমাকে নিয়েই যাব। সত্যি কথা বলতে প্রথম থেকে কিন্তু ও মানে যখনই বিয়ের ডেট ঠিক হলো তখন থেকেই বলেছিল আমি কিন্তু তোমাকে কোয়ার্টারে নিয়েই যাব। তো সেই কথাটা কিন্তু ও রেখেছিল। তারপরেও দেখো এখনও সেটাই, ও বলছে তুমি যাবা, 1-1.5 মাসের জন্যই হোক আর এক সপ্তাহের জন্যই হোক, তোমাকে তো আমি নিয়েই যাব। তো হ্যাঁ, খুব তাড়াতাড়ি কিন্তু খুব সুন্দর সুন্দর blog তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মাত্র তোমাদের দাদাভাইয়ের ছুটি কয়েকদিন আছে, তারপরেই আমরা যাব আমাদের সংসারে। এটা ভেবেই সত্যি বলতে আমার ভীষণ খুশি খুশি লাগছে, কারণ যেতে পারবো কি পারবো না ঠিক ছিল না। যখন এসেছিলাম তখনই বলেছিলাম যে আসা হবে কি হবে না আর জানি না। মোটামুটি তোমাদের দাদাভাই না কোয়ার্টার খালি করেই এসেছিল। খালি বলতে কয়েকটা জিনিস ছিল, মোটামুটি বাসন কাসনগুলো। তো আমাদের কোয়ার্টারে এর আগের একটা ব্লগে বলেছি যে অন্য একটা ফ্যামিলি এসেছে। আসলে কি বলতো, ওরা না কোয়ার্টার পায়নি। তো আমাদের কোয়ার্টারটা যেহেতু ছুটি, আমরা এসেছি খালি আছে, তো ওরা বলেছিল যে আসবে কি না, তো আমি বলেছি ঠিক আছে ওদেরকে বলো আসতে। কারণ দেখো আমরা নয় বিয়ের পরেই কোয়ার্টার পেয়ে গেছি, অনেকের থাকে বাচ্চাদের পড়াশোনার জন্য আসতে পারে না, অনেকের ফ্যামিলির মানে প্রবলেমের জন্য আসতে পারে না। তো তারা যদি এক মাসের জন্য আসতে চায়, আমার মনে হয় আমি যখন সেখানে নেই তাহলে তাকে আসতে দেওয়াই ভালো। যাই হোক, এটাই হচ্ছে সেই মানে গুড নিউজটা। আমি কিন্তু খুব তাড়াতাড়ি কোয়ার্টারে যাচ্ছি। আর এইবারটার কিন্তু এর পরের যে ব্লগগুলো খুব সুন্দর সুন্দর কিছু blog আসতে চলেছে তোমাদের কাছে, তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এইবারটা কিন্তু আমি অনেক কিছু ভেবেছি, কোয়ার্টারে গিয়েও মানে অনেক রকমের ভিডিও করব, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আর এইবারটা তোমরা কি ভিডিও দেখতে চাও কোয়ার্টারে যাওয়ার পরে আমার, সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবা। যাই হোক, এবার আজকের এই ব্লগের কিছু কথা বলা যাক। তো তেমন কোনো কাজই কিন্তু আর করেছিলাম না, বৃষ্টি হচ্ছিল তো আজকে কোথাও যাওয়াও হয়নি। ওই রুমটার ভেতরে ওই যে আমার শাশুড়ি মার কটা শাড়ি টাড়ি ছিল সেগুলোই সব ফোল্ড করলাম। এখন আবার আমার রুমে এই যে এত জামা কাপড় জমা হয়েছে, আসলে এগুলো না ধুয়ে দিয়েছিলাম আজকে সকালবেলা, তো সেগুলোই এখন সব ফোল্ড করে করে রাখবো। জানো তো বিয়ের সময় এই আলনাটা আমি নিতে চেয়েছিলাম না, আসলে আলনা জিনিসটা আমার খুব একটা পছন্দের না, কারণ আলনা থাকলেই দেখবা যদি তুমি একটু গুছিয়ে পরিপাটি না রাখো বড্ড বেশি নোংরা লাগে ঘরটা। কিন্তু আমার মা জোর করে এই আলনাটা আমাকে দিয়েছিল, বলেছিল তুই পরে বুঝতে পারবি যে জামা কাপড় রাখতে কতটা জায়গার প্রয়োজন। সত্যি এখন কিন্তু আমি বুঝতে পারি, কারণ এত জামা কাপড় আলনাটা না থাকলেই সোফার ওপরেই সব পড়ে থাকতো। যাই হোক, আজকের এই ব্লগটাও এটুকুই। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা subscribe করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে আবার কাল, টাটা।